নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ক্রুজ থেকে নেমে আমরা সোজা চলে এসেছি আবার ব্যাটারি পার্কে। এখান থেকে তো অনেকবারই যাতায়াত করা হয়েছে, তাই ভাবলাম এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখান থেকেই আজকে আমাদের জার্নিটা আবার শুরু করছি। Manhattan হচ্ছে নিউ ইয়র্ক শহরের একদম প্রাণকেন্দ্র। সমস্ত গুরুত্বপূর্ণ অফিস, সমস্ত গুরুত্বপূর্ণ বিল্ডিং, তাছাড়াও প্রচুর প্রচুর ধরনের নিদর্শন, বিখ্যাত সমস্ত জিনিসপত্র রয়েছে এই Manhattan এ। নিউ ইয়র্ক সিটিতে যারা ঘুরতে আসেন তাদের প্রধান লিস্টে থাকে এই Manhattan জায়গাটি, কারণ Manhattan ছাড়া নিউ ইয়র্ক সিটি একদম অপরিপূর্ণ। তাই আমরা আজকে আমাদের এই জার্নিতে ঠিক করেছি প্রথম দিন আমরা পায়ে হেঁটে যতটা পারবো ততটা ঘুরে দেখব এবং সেখান থেকেই আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ঠিক যেমন এখন আমি যে বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেটা ওয়ান World trade center. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিল্ডিং এবং এই বিল্ডিংটা আমার ক্যামেরাতে পুরোটা আসছিল না। আপনারা কি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার শেষ মাথাটা কোথায় গিয়ে মিশেছে? এটা দেখা কিন্তু একদমই অসম্ভব। তো আজকে শুরু হলো প্রথমে এই বিল্ডিং দিয়ে। এখন যেতে যেতে এখানে এরকম আরও অনেক অদ্ভুত জিনিস আপনারা দেখতে পারবেন, যেটা একদম সুন্দর মিলবন্ধন তৈরি করবে। কোথাও আবার নিউ ইয়র্কের মধ্যে বাংলায় লেখা, কোথাও আবার রাস্তায় এই Manhattan এর মধ্যে শাড়ি পরে কোনো কাকিমাকে দেখতে পারবেন। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে এই জার্নিটা সত্যিই কিন্তু অসম্ভব। তাহলে চলুন আমার সাথে আপনারাও আজকে Manhattan টা পায়ে হেঁটে ঘুরবেন।
হ্যাঁ।
Manhattan এই জায়গাটিতে আপনার যেখানে যতদূরেই চোখ যাবে না কেন সব বিল্ডিং সব উঁচু উঁচু যেন দাঁড়িয়ে রয়েছে মাটি থেকে, এবং খুব অদ্ভুত এই সুন্দর জায়গাটিতে প্রচণ্ড ব্যস্ততম একটা জায়গা তো বটেই, তাছাড়াও এটি কিন্তু অত্যন্ত ব্যয়বহুল একটি জায়গা। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই মনে করেন যে আমেরিকার মধ্যে নিউ ইয়র্ক হচ্ছে সব থেকে বেশি ব্যয়বহুল জায়গা, এটা কিন্তু একদমই নয়। নিউ ইয়র্কের মতন আমেরিকাতে কিন্তু লিস্টে আরও বেশ অনেকগুলো জায়গা আছে যেগুলো অত্যন্ত ব্যয়বহুল। আর এখন আমি ঠিক যে জায়গাটাতে হাঁটছি এটা কিন্তু খুব ফেমাস একটা জাংশন। এটা ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একটা জংশন বলতে পারেন। এটার নাম কিন্তু অকিউলাস, মানে এটা একটা স্টেশন, এটা একটা জংশন স্টেশন, রেল স্টেশন। তো এরকম হাঁটতে হাঁটতে আপনি অসম্ভব সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পারবেন। তাছাড়াও দেখতে পারবেন প্রচুর মানুষের ঢল এবং চারিদিকে শুধু লাইট, আলো, রোশনাই এবং মানুষ এখানে উল্লাসিত এবং সবসময় কিছু না কিছু হচ্ছে। তো গল্প করতে করতে আমরা চলে এসেছি আমাদের খাবারের দোকানে। এটা শুধু এটাই নয়, এই পুরো Manhattan শহর জুড়ে প্রচুর বাংলাদেশি, ভারতীয় এরকম ছোট ছোট স্টল আছে। তো এখানে মোটামুটি কিন্তু একটা অনেক কম টাকাতে একটা সুন্দর খাবার এখানে পাওয়া যায়। এইগুলোর দাম মোটামুটি দশ ডলার এগারো ডলার করে নেয়। আর এখানে আপনারা চিকেন, রাইস, একটু স্যালাড, এরকম টাইপের খাবার দাবার এরকম প্রচুর পেয়ে যাবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে এই নিউ ইয়র্ক শহরে, নিউ ইয়র্ক শহরের এই Manhattan, মানে আমি বেসিক্যালি Manhattan জায়গাটার কথাই বলছি, এই Manhattan জায়গাটিতে পৃথিবীর হেন কোনো দা নামি দামি ব্র্যান্ড নেই যেটা কিনা এখানে নেই। তো এখানে সমস্ত রকম কিছু একদম মিনিমাম থেকে মোস্ট লাক্সারিয়াস ব্র্যান্ডের এখানে পাওয়া যায়। আর এখানে যেতে যেতে এত অসম্ভব সুন্দর সুন্দর সমস্ত বিল্ডিংগুলো রয়েছে, যেগুলো আমি যতটাই পেরেছি ততটাই ক্যাপচার করার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ব্রুকলিন ব্রিজ থেকে শুরু করে Manhattan ব্রিজ এবং স্ট্যাচু অফ লিবার্টি যাওয়ার জায়গা এবং টাইমস স্কোয়ার, এই সব কিছুই কিন্তু রয়েছে এই Manhattan এ। কিন্তু এই Manhattan টা আমি আসার আগে হয়তো ভেবেছিলাম সবটাই পুরো হেঁটে কভার করা যাবে, কিন্তু এটা কিন্তু নয়। নিউ ইয়র্কের অসম্ভব ভালো একটা সার্ভিস হচ্ছে সাবওয়ে সার্ভিস। এবং এখানে একটা আমরা যদি এখন যে জায়গাটাতে রয়েছি, আমি এত রাস্তার নাম বলে আপনাদেরকে একদমই কনফিউজড করব না, তবে যদি কেউ মনে করেন যে আমরা এখন যেখানটায় রয়েছি সেখান থেকে আমরা এখন টাইম স্কোয়ারে যাব, তাহলে কিন্তু আমাদেরকে যেতে হবে সাবওয়ের মাধ্যমে, নাহলে হেঁটে গেলে কিন্তু অন্তত কুড়ি পঁচিশ মিনিট রাস্তা মানে চলে যাবে। তো এই ধারণাটা আমার আগে ছিল যে সবটাই বুঝি একদম একই জায়গার মধ্যে রয়েছে, দশ পনেরো মিনিটের ডিফারেন্স এবং সবটাই আমরা হেঁটে কভার করতে পারবো, এটা একদম নয়। কারণ যাওয়ার সময়, যাওয়ার পথে এরকম টুকটাক ডান দিকে বাঁদিকে প্রচুর সাবওয়ে স্টেশন পড়ে। আর এখানের ম্যাক্সিমাম লোক গাড়ির থেকেও কিন্তু এখানে ট্রেন, বাস মানে সাবওয়ে বাসের সার্ভিস এতটাই ভালো, মানুষ কিন্তু এটাকেই বেশি প্রেফার করে। এটা কিন্তু খুবই ভালো একটা সার্ভিস। এবং প্রত্যেকটা ট্রিপে মানে একবার একটা স্টেশনে ঢুকে ঢুকতে গেলে দু ডলার মতন করে পার পার্সোনাল লাগে। তারপর যদি ওখান থেকে কোনো কানেক্টিং ট্রেন আপনারা নেন তাহলে কিন্তু সেই একই টিকিটের মধ্যে হয়ে যাবে। যদি কিনা আপনি স্টেশন থেকে একবার বেরিয়ে আসেন তাহলে আবাকে আপনাকে নেক্সট টাইম আবার যেতে হবে হচ্ছে আবার টিকিট কেটে। তা বাদে কিন্তু স্টেশনের ভিতরে যদি আপনি কানেকশান কানেক্টেড ট্রেন একের পর এক চেঞ্জ করতে থাকেন, আপনার কিন্তু সেখানে কোনো রকম এক্সট্রা টিকিট লাগবে না। তো আপনি একদম কম খরচে, কম বাজেটে, কারণ সাধারণত ঘুরতে গেলে সবথেকে বেশি কস্টলি যেটা হয় সেটা হচ্ছে এই গাড়ি ভাড়া, উবের ভাড়া, এটা ভীষণই কস্টলি। তো এই নিউ ইয়র্কে কিন্তু একদম দু ডলারের মাধ্যমে আপনি প্রচুর প্রচুর জায়গা কভার করতে পারবেন।
তো আমরা এই চত্বরটা বেশ অনেকক্ষণই ঘোরাফেরা করেছি আর খাওয়া দাওয়া করে এখন আমরা বেশ আরও একটু ফিটও লাগছে আমাদের। তো আমরা এখন আবার একটা সাবওয়ে নেব। সাবওয়ে নিয়ে আমরা যাব হচ্ছে রেডিও সিটি স্টেশনের ওখানে, মানে হচ্ছে সহজ করে বলতে গেলে টাইম স্কোয়ারের কাছাকাছি। তো এখান থেকে আমাদের হেঁটে গেলে সেমভাবে যেটা আমি বললাম সেটা আমাদের আরও তিরিশ মিনিট মতন হাঁটতে হবে। তো আমাদের একদমই কাছে রয়েছে একটা সাবওয়ে স্টেশন। সাবওয়ে স্টেশন থেকে জাস্ট একটা স্টপেজ পর, তো তারপরে জাস্ট আমাদের হেঁটে পাঁচ মিনিট লাগবে। তো পুরো জার্নিটাই কিন্তু এরকমভাবেই আপনাকে কখনো হেঁটে কখনো সাবওয়ের মাধ্যমে যেতে হবে। তো এটা খুবই সুবিধা, এখানে ভীষণই সুবিধা ঘোরার জন্য। আর ম্যাক্সিমাম লোক, আমি পরের কোনো ভিডিওতে শেয়ার করব, যেখানে প্রচুর প্রচুর লোক কিন্তু এই পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে। এটা এখানে থাকার হচ্ছে প্রচণ্ড একটা সুবিধা। তো চলুন তাহলে যাই। আর এখানে জানেন একটা মজার জিনিস, এই সাবওয়েগুলো মানে মাটির তলাতেই তো হয়, তো মাটির তলাতে কিন্তু আবার দোতলা সাবওয়ে, মানে যদি মাটির তলাটাকে আমরা দুভাগে ভাগ করি তো সেমভাবে একদম নিচের তলাতে আপ অ্যান্ড ডাউন ট্রেন আছে, ঠিক তার আবার ওপর তলাতে আপ অ্যান্ড ডাউন, মানে মোট এখানে দোতলা মাটির নিচেতে চারটে করে ট্রেন সবসময় যাতায়াত করে। আর এই জায়গাটা কিন্তু আরও একটা খুব ফেমাস জায়গা, এটা নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন অনেক জায়গাতে। এটা হচ্ছে রকফেলার সেন্টারের একদম সামনে। এই জায়গাটায় আসা মানেই হচ্ছে রকফেলার সেন্টার চলে আসা। দাঁড়ান, আপনাদেরকে এই রাতের শহরটা কেমন হয় তার খানিকটা একটু ঘুরিয়ে দেখাই। আর আমরা গল্প করতে করতে চলেও এসেছি এই রেডিও সিটির একদম সামনে। আর দেখুন গল্প করতে করতে কিন্তু এখন ঘড়িতে মোটামুটি সাড়ে সাতটা বেজে গেছে, মানে পুরো সন্ধ্যা হয়ে গেছে এখানে। রাতের এই বিল্ডিংগুলো আর এই চত্বরটা কেমন লাগছে সেটা একটু আপনারা দেখুন আগে।
হাই, আজকে আপনাদের সাথে অনেক মুহূর্ত শেয়ার করলাম। আর এখন আমরা আছি হচ্ছি Manhattan এ। এখন এই সারাদিন পর একটু বসলাম এখানে। সারাদিনে প্রচুর প্রোগ্রাম, প্রচুর প্ল্যান ছিল, সেগুলো সব এক এক করে কমপ্লিট করলাম। যদিও একদিনে তো সবটা দেখা কখনোই সম্ভব নয়, তবে যতটা পেরেছি। আমরা যখন এখানে বিকেলবেলা ঢুকেছি তখন যেই অ্যাম্বিয়েন্সটা ছিল আর এখনকার অ্যাম্বিয়েন্সটা অনেকটাই আলাদা। চারিদিকে এত আলো, এত রোশনাই, মানে সব কিছু মিলিয়ে মানে এখানে মনে হয় না যে কখনো কোনো দুঃখ, কোনো ডিপ্রেশনস বা কোনো রকম কিছু আছে।
সারাদিন পর এখন একটু বসে, এখানে বসে বসে ভিডিওগুলো করছি আর আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। এখন কুড়ি থেকে পঁচিশ মিনিট না বসে আর উপায় নেই। তবে খানিকক্ষণ আমরা বসেছিলাম, এখন উঠেছি। এখন যাব হচ্ছে আমরা সেই ওয়ার্ল্ড ফেমাস টাইম স্কোয়ারের ওখানে। তো সেইখানটায় যাওয়ার জন্যই আমরা এখন প্রস্তুতি নিচ্ছি। তবে আজকে আপনাদের সাথে টাইম স্কোয়ারটা শেয়ার করব না, টাইম স্কোয়ারটা শেয়ার করব পরের দিনের ভিডিওতে। ততদিন কিন্তু আপনাদেরকে আমার সাথে থাকতেই হবে। আর এই যে দূরে যে আলো ঝকমক ঝকমক দেখতে পাচ্ছেন না, তার মানেই হচ্ছে টাইম স্কোয়ারের একদম কাছে আমরা চলে এসেছি। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে টাইম স্কোয়ারের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। আর সবাইকে আরও একবার নমস্কার, আরও একবার বাই। সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা।